অবশেষে সামনে এলেন শেখ হাসিনা। ভারতের মাটি থেকেই আওয়ামী লীগের এক সভায় ভার্চুয়ালি যোগ দিলেন তিনি। সেখানে বাংলাদেশে সম্প্রতি সংখ্যালঘু নিপীড়ন সহ ডক্টর ইউনূসকে নিয়েও কঠোর সমালোচনা করেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। এমনকি অভিযোগ তোলেন ডক্টর ইউনূসের পরিকল্পনাতেই বর্তমানে গণহত্যা চলছে বাংলাদেশে। গতকাল ভারতীয় এক সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়। নিউ ইয়র্কে আয়োজিত সভায় বাংলাদেশে ইসকনের উপর হামলারও নিন্দা জানিয়েছেন সাবেক এ প্রধানমন্ত্রী। এ সময় ভিডিও কলে যুক্ত হয়ে শেখ হাসিনা বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মুহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন। এ সময় ডক্টর ইউনূস ও ছাত্র সমন্বয়কদের গণহত্যার মাস্টার মাইন্ড হিসেবে আখ্যা দেন তিনি। দুষেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও। ৫ আগস্ট দেশ ত্যাগ প্রসঙ্গে সাবেক এ প্রধানমন্ত্রী জানান, গণহত্যা এড়াতেই এমন সিদ্ধান্ত নিতে হয়েছে তাকে। তিনি বলেন, যখন নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার চলে যাওয়া উচিত। আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল। আমার নিরাপত্তা রক্ষীরা তা ঠেকাতে যদি গুলি চালাতেন তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো।